কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ থাকায় আপাতত ব্লু লাইনের দক্ষিণ প্রান্তের টার্মিনাল স্টেশন হয়েছে শহীদ ক্ষুদিরাম। কলকাতা মেট্রোর পরিকল্পনা আগামী দিনের ব্লু লাইনের বেশ কিছু ট্রেন সরাসরি নোয়াপাড়া থেকে লাইন বদল করে বিমানবন্দর পর্যন্ত যাবে। গ্রিন লাইনের যে যাত্রীরা হাওড়া এবং শিয়ালদহর দিক থেকে আসবেন তাদের অবশ্যই এসপ্ল্যানেডে এসে একবার ট্রেন বদল করতেই হবে। এসপ্ল্যানেড থেকে এয়ারপোর্ট যাওয়ার ট্রেন পাবেন তারা। আগামী দিনে পার্পেল লাইন চালু হলে সেই লাইনের যাত্রীরাও এসপ্ল্যানেডে নেমে ট্রেন বদল করে বিমানবন্দর যেতে পারবেন। তার মানে ব্লু লাইনের পরিষেবার ধরন কিছুটা বদলে ফেলারই পরিকল্পনা রয়েছে মেট্রোর। এখন শহীদ ক্ষুদিরাম থেকে ট্রেন ছেড়ে দক্ষিণেশ্বর পর্যন্ত যায়, কিন্তু নোয়াপাড়া বিমানবন্দর রুট অর্থাৎ ইয়েলো লাইন চালুর পরে শহীদ ক্ষুদিরাম থেকে যথাক্রমে দক্ষিণেশ্বরগামী, নোয়াপাড়াগামী এবং বিমানবন্দরগামী ট্রেন ছাড়ার পরিকল্পনা রয়েছে বলে জানাচ্ছে মেট্রোর আধিকারিকরা। অর্থাৎ প্রতি তিনটি ট্রেনের মধ্যে একটি ট্রেন নোয়াপাড়া পর্যন্ত গিয়ে লাইন বদল করে বিমানবন্দরের দিকে মুখ ঘোরাবে। কলকাতা মেট্রো সূত্রে জানা গিয়েছে, ইয়েলো লাইনে প্রতিদিন আপ ও ডাউন মিলিয়ে একশো কুড়িটি ট্রেন চলবে। এখন থেকে নোয়াপাড়া স্টেশন একই সঙ্গে বত্রিশ কিলোমিটার দীর্ঘ ব্লু লাইন এবং আপাতত সাত কিলোমিটার দীর্ঘ ইয়েলো লাইন, এই দুই করিডোরের সংযোগস্থল হলো। আগামী দিনে ইয়েলো লাইনের দৈর্ঘ্য অবশ্য সাত কিলোমিটার সীমাবদ্ধ থাকবে না। ইয়েলো লাইন নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত সম্প্রসারিত হলে তখন এই করিডোরের দৈর্ঘ্য বাইশ কিলোমিটার পর্যন্ত বেড়ে যাবে। কলকাতা মেট্রো সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে ঠিক হয়েছিল নোয়াপাড়া থেকে বিমানবন্দরের মধ্যে ট্রেন পাওয়া যাবে পনেরো মিনিট পর পর, তবে চেষ্টা চলছে বারো মিনিটে একটি করে ট্রেন চালানো। আর এরই মধ্যে বারাসাত থেকে বনগাঁ পর্যন্ত উড়ালপুল তৈরির পরিকল্পনার কথা জানালেন বিধায়ক। যে রাস্তা যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, ফ্লাইওভার তৈরি হলে সেটাই পার করতে লাগবে মাত্র চল্লিশ মিনিট। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানিয়েছেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। সেই ফ্লাইওভার তৈরির বেশি দিন বাকি নেই, সে কথাও জানিয়েছেন তিনি। গত শুক্রবার আমাদের পাড়া আমাদের সমাধানে উপস্থিত হয়ে প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানান, আগামী বছরের মার্চ বা এপ্রিল মাসে শুরু হবে বনগাঁ থেকে বারাসাত পর্যন্ত উড়ালপুল তৈরির কাজ। সেখানে তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে যে টাকা দেওয়া হচ্ছে এতে এলাকার মানুষের ছোট ছোট উন্নয়নগুলো করা যাবে। কারো আলোর প্রয়োজন, কারো ছোট রাস্তার প্রয়োজন, এই প্রকল্পের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা যাবে। এছাড়াও আগামী দিনে বনগাঁ থেকে বারাসাত কাজীপাড়া পর্যন্ত উড়ালপুল হবে, হাবড়াতেও উড়ালপুল হবে বলে জানিয়েছেন তিনি। মাত্র চল্লিশ মিনিটে পৌঁছে যাওয়া যাবে বারাসাত। তিনি জানান, এই কাজের জন্য এক বছর রাস্তা বন্ধ রাখতে হবে, ফলে বিকল্প পথের ভাবনা ভাবছে সরকার। দোকান ভেঙে দিতে হলে সরকার সাহায্য করবে বলেও তিনি জানান। বিধায়কের দাবি, এই রাস্তা দিয়ে পেট্রাপোল, বেনাপোল সীমান্তে গাড়ি যায়, তাই এই ফ্লাইওভার হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এমনই নলেজেবল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.